শিল্প জগতের সবচেয়ে বড় ধাঁধাগুলোর একটা নিয়ে আজ কথা বলবো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, মোনালিসা। একটা ছবি, কিন্তু তার হাসিটা নিয়ে কত যে জল্পনা কল্পনা। আচ্ছা, কেন এই হাসিটা এত রহস্যময়? চলুন না আজ এর পেছনের গল্পটা একটু খুঁজে বের করা যাক।
মানে ভাবা যায়, একটা মাত্র হাসি কিন্তু পাঁচশো বছরেরও বেশি সময় ধরে পুরো বিশ্বকে একেবারে মুগ্ধ করে রেখেছে। কি আছে এই হাসিতে বলুন তো? এটা কি খুশির হাসি, নাকি কোনো গভীর দুঃখের? অথবা হতে পারে এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গোপন মেসেজ? এই প্রশ্নগুলোই কিন্তু বছরের পর বছর ধরে সবাইকে ভাবিয়ে তুলেছে।
তো চলুন, এই রহস্যের গভীরে একবার ডুব দেয়া যাক। আমরা একসাথে দেখব যে লিওনার্দো দা ভিঞ্চি নিজে ঠিক কী এমন কৌশল ব্যবহার করেছিলেন। তারপর দেখব আধুনিক বিজ্ঞানী বা এই হাসি নিয়ে কি বলছে। আর হ্যাঁ, এর পেছনের ইতিহাসটাও কিন্তু কম ইন্টারেস্টিং না। চলুন, সবকিছু এক এক করে দেখা যাক।
আচ্ছা, এই রহস্যের প্রথম আর সবচেয়ে বড় সূত্রটা কিন্তু লুকিয়ে আছে লিওনার্ডোর আঁকার পদ্ধতির মধ্যে। মানে তিনি তো শুধু একজন শিল্পী ছিলেন না, ছিলেন একাধারে একজন বিজ্ঞানী এবং উদ্ভাবকও। আর তার সেই জিনিয়াসের ছাপ কিন্তু মোনালিসার প্রতিটি তুলির টানে একদম স্পষ্ট।
লিওনার্দোর সেই ম্যাজিক্যাল টেকনিকটার একটা নাম আছে, স্ফুমাতো। এটা একটা ইতালীয় শব্দ, যার মানে হল ধোয়ার মতো মিলিয়ে যাওয়া। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। এই পদ্ধতিতে কোনো শার্প লাইন বা বর্ডার ব্যবহার করা হয় না, বরং রঙের বিভিন্ন লেয়ারকে এমনভাবে মিশিয়ে দেওয়া হয় যাতে ছবিতে একটা নরম ধোঁয়াশা ভাব চলে আসে, ঠিক যেন ভোরের কুয়াশার মতো।
এইবার পার্থক্যটা একটু খেয়াল করা যাক। দেখুন, বাম দিকের ছবিতে মুখটা আঁকা হয়েছে একদম স্পষ্ট লাইন দিয়ে, তাই এর অভিবৃত্তিটাও কিন্তু একদম ফিক্সড। কিন্তু ডান দিকের ছবিটা দেখুন, স্ফুমাতো টেকনিকের কারণে ঠোঁটের কোণগুলো কেমন একটু আবছা, তাই না? আর এই সামান্য অস্পষ্টতাই কিন্তু মোনালিসার হাসির আসল রহস্য।
তো এই কৌশলটা আসলে কাজ করে কীভাবে? আচ্ছা, ব্যাপারটা হলো, লিওনার্দো মোনালিসার ঠোঁটের আর চোখের কোণায় খুব হালকা করে কিছু ছায়া ব্যবহার করেছেন। এখন যখনই আমরা একটু আলাদা অ্যাঙ্গেল থেকে ছবিটার দিকে তাকাই, আমাদের চোখে ওই ছায়াগুলোও কিন্তু বদলে যায়। আর ঠিক এই কারণেই মনে হয় হাসিটা যেন জীবন্ত। এই মনে হচ্ছে তিনি হাসছেন, পরক্ষণই মনে হচ্ছে হাসিটা যেন মিলিয়ে গেল।
আচ্ছা, এটা তো গেল শিল্পের কথা। কিন্তু জানেন, এই রহস্যময় হাসির পেছনে কিন্তু আধুনিক বিজ্ঞানেরও দারুণ কিছু ব্যাখ্যা আছে। চলুন তো দেখি বিজ্ঞানীরা এই ম্যাজিকটাকে কীভাবে ব্যাখ্যা করছেন।
বিজ্ঞানীরা বলছেন, মোনালিসার হাসিটা আসলে এক ধরনের অপটিক্যাল ইলিউশন, মানে চোখের ধাঁধা। আমাদের চোখ আর ব্রেন যেভাবে একসাথে কাজ করে, লিওনার্ডো ঠিক সেই সিস্টেমটাকেই কাজে লাগিয়ে একটা অসাধারণ খেলা খেলেছেন।
চলুন একটা ছোট্ট পরীক্ষা করা যাক, কেমন? যখন সরাসরি মোনালিসার ঠোঁটের দিকে তাকানো হয়, তখন আমাদের চোখের যে সেন্ট্রাল ভিশন, সেটা খুব ডিটেলে সব দেখে, তাই না? তখন হাসিটা অতটা স্পষ্ট মনে হয় না। কিন্তু মজাটা হয় যখন তার চোখের দিকে তাকানো হয়, তখন ঠোঁট দুটো চলে আসে আমাদের সাইড ভিশনে, যেটাকে পেরিফেরাল ভিশন বলে। আর আমাদের এই সাইড ভিশন কিন্তু অস্পষ্ট ছায়াগুলোকে খুব ভালো ধরতে পারে, আর তখনই হাসিটা হুট করে আরও জীবন্ত আর স্পষ্ট হয়ে ওঠে। কি দারুণ একটা ব্যাপার, তাই না? কিন্তু এই হাসির রহস্য কি শুধু টেকনিক আর বিজ্ঞানের মধ্যেই শেষ? একদমই না। আরও একটা বড় প্রশ্ন তো বাকিই রয়ে গেছে। আচ্ছা, কে ছিলেন এই নারী? তার পরিচয় নিয়ে যে এত জল্পনা, সেটাই কিন্তু এই হাসিকে আরও অনেক গভীর একটা অর্থ দিয়েছে। সবচেয়ে জনপ্রিয় থিওরিটা হল, তিনি ছিলেন লিসা ঘেরার্দিনি, ফ্লোরেন্সের একজন সিল্ক ব্যবসায়ীর স্ত্রী। আবার আরেকটা বেশ অদ্ভুত থিওরিও কিন্তু আছে। কেউ কেউ বলেন এটা আসলে নারীরূপে লিওনার্দোর নিজেরই সেলফ পোর্ট্রেট। ভাবা যায়? যদিও বেশিরভাগ গবেষক ওই প্রথম থিওরিটাই মেনে নেন, কিন্তু তার আসল পরিচয় নিয়ে বিতর্ক কিন্তু আজও চলছে। আর এই যে তার পরিচয়টা আমরা ঠিকঠাক জানি না, এটাই তার হাসিকে আরও বেশি রহস্যময় করে তোলে। আমরা তো জানি না তিনি কে ছিলেন, তার জীবনটাই বা কেমন ছিল, বা ছবি আঁকার সময় তার মনে কি চলছিল। তার এই হাসি কি কোনো গোপন কথা লুকিয়ে রেখেছে, নাকি এটা শুধুই একটা শান্ত, স্নিগ্ধ মুহূর্তের প্রতিচ্ছবি? তাহলে এতক্ষণ ধরে আমরা কি দেখলাম? মোনালিসার হাসির রহস্যটা কিন্তু কোনো একটা কারণে নয়, বরং এটা অনেকগুলো ফ্যাক্টরের একটা অসাধারণ কম্বিনেশন। মানে পুরো রহস্যটাকে যদি আমরা ভাঙি, তাহলে তিনটা জিনিস পাব। একদিকে আছে লিওনার্ডোর সেই জিনিয়াস আর্ট টেকনিক, আরেকদিকে আছে আমাদের চোখে সায়েন্টিফিক ইলিউশন, আর সব শেষে ছবির পেছনে সেই ঐতিহাসিক প্রেক্ষাপট। এই তিনটা জিনিস একসাথে মিলেই কিন্তু মোনালিসার হাসিকে অমর করে রেখেছে। এর যে কোনো একটাকে বাদ দিলেই কিন্তু এই রহস্যটা আর রহস্য থাকে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হল, এই ব্যাখ্যাগুলো কিন্তু একটা আরেকটার বিরোধী না, বরং শিল্প, বিজ্ঞান আর ইতিহাস সবকিছু একসাথে মিলে এমন একটা অভিজ্ঞতা তৈরি করে যা আজও আমাদের সবাইকে মুগ্ধ করে চলেছে। আর এটাই হয়তো লিওনার্দোর আসল ম্যাজিক। তিনি এমন একটা মাস্টারপিস তৈরি করে গেছেন যেটা আমাদের কোনো সহজ উত্তর দেয় না, বরং আমাদের মনে নতুন নতুন প্রশ্নের জন্ম দেয়। আরে এই যে অস্পষ্টতা, এটাই তো তার শ্রেষ্ঠত্বের সবচেয়ে বড় প্রমাণ।
তো শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এটাই থেকে যায়, আসল রহস্যটা কি মোনালিসার হাসিতে লুকিয়ে আছে, নাকি আমাদের নিজেদের মনে, আমাদের কল্পনাতে? হতে পারে মোনালিসার হাসিটা আসলে একটা আয়নার মতো, যেখানে আমরা প্রত্যেকেই নিজের ভাবনার প্রতিচ্ছবিটা দেখতে পাই।